বন্ধুরা, চলো রান্নাঘর থেকে ঘুরে আসি। দেখো কি সুন্দর ভেজিটেবল পোলাও বানিয়েছি, কি সুন্দর ঝরঝরে হয়েছে। আর চিকেনটা দেখো কি সুন্দর কালার হয়েছে। চলো কিভাবে বানাই দেখি। আমি একটি কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। তারপর গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। যখন মশলা থেকে গন্ধ সুন্দর বেরোবে তখন আমি চারখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। দিয়ে আমার কাছে দশ বারো কোয়ার মতো রসুন ছিল, ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটা গোটা রসুন দিয়েছি আর আদা রসুন তেজপাতা আর লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে যখন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিই। দিয়ে ভালো করে কষিয়ে অল্প জল দিয়ে দিই, না হলে মশলাটা পুড়ে যাবে। তারপর যখন মশলা থেকে তেল বেরোবে তখন আমি আগে থাকতেই চিকেনকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিই। দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দিই। দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিই। যখন মাংস থেকে তেল ছাড়বে তখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিই। তারপর ঝোল ফুটে উঠলে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিই। এদিকে আমি কাজু কিশমিশ ঘিতে ভেজে তুলে নিই আর গাজর, বিনস আর ক্যাপসিকাম ঘিতে ভেজে তুলে নিয়েছি। তারপর পরিমাণ মতো ঘি দিয়েছি। ঘি দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি আগে থাকতে বাসমতি চালে হলুদ অল্প মাখিয়ে রেখেছিলাম, সঙ্গে নুন আর আদা দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে যখন চাল ফুটতে শুরু করবে তখন আমি আমি দু বাটি জল দিয়ে দিই। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিই আর একটি তেজপাতা দিয়ে দিই আর পরিমাণ মতো আমি মিষ্টি দিয়ে দিই। দিয়ে চাল ফুটে গেলে আমি ওই ভেজিটেবলগুলো দিয়ে দিই। হয়ে গেল আমার ভেজিটেবল পোলাও।
এই কম্বোটা বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াবে, বেশ ভালো লাগবে।